তাহলে আমরা কি করতে পারি আমরা যদি এই দুই টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি পাঁচশো টাকা তাহলে আপনারা তাহলে ওই দশ জনে তখন কি পঞ্চাশ টাকা করে কম পাবেন দুইশো জায়গা দেড়শো করে নিবেন করে ওই দেড়শো করে যে ঘরে নিয়ে যাবেন আর পঞ্চাশ টাকা করে যে দিয়ে দিলেন তাতে কিন্তু আপনার সবাই যখন ওই পয়সাটা দুই টাকা পাঁচ টাকা একটা চকলেট পাবে একটা চুইংগাম পাবে তখন কিন্তু তাদের এটা। মনে আনন্দ থাকবে যে সালার ওই দুই হাজার টাকা তো আমার দলের জন্য পাঁচশো টাকা সালার দেশে কিন্তু খুশি হবে নেতা করবে তখন আল্লাহ খুশি হবে আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন ওইটার কিন্তু শান্তি থাকবে আলাদা তখন আর ওইটাকে অভিশাপ দিবেন আমি কি কথাটা বুঝাতে পারছি আপনার সেটা আমার কথা হাট বাজার ও এম এস ডিলার ওই আপনার মাছ চাষ কোনো হোক টেন্ডারের থেকেও যে যেটা করবে এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের কে কি করলো আমি জানিনা আমার দলের নেতা কর্মী যদি না করে অর্থনৈতিক আমি কিন্তু তখন ওই নব্বই জনের কাতারে যায় তখন কিন্তু বিদ্রোহ করবো আপনাদের সাথে এই জন্য আমি এবং আপনারা তো সংখ্যা কিন্তু পারবেন না আমাদের সাথে

এখন আমার কথা নেতৃবৃন্দের কাছে যেটা যাদের পয়সা আছে তাদেরও তো আমাদের পর্যন্ত খুব পয়সা আছে তা না এরা হয়তো দেখা গেল গোপনে আওয়ামী লীগের কাছে আবার দান নিবে

এরকমই তো করবেন সেই জায়গা থেকে খুব সাবধান যে বিতর্কিত কোনো ব্যবসায়ীর সাথে যেন আমরা না যাই আর হলো আমাদের নেতা কর্মী আমার কথা হলো যে ভাই আপনি একটা জিনিস মাথায় রেখে এখনো আমাদের ম্যাক্সিমাম নেতা কর্মী আছে যারা মাসে দুই মাসে চার মাসেও একবার তার পরিবার পরিজনের জন্য কিন্তু বাজার করেও ঠিক মতো খাওয়াইতে পারে না ভালো মন্দ দিচ্ছে আপনি যখন দুইটা হাজার টাকা তারে দিবেন দলের কোন অংশের থেকে ওই বাজারটা করে যখন সে খাবে তার পরিবার পরিজন ও যে আনন্দিত হবে আর ও যে খুশি হবে আল্লাহ তখন খুশি হবে আর আমার নেতা দল যারা টাকা পয়সা বিনিয়োগ করে ব্যবসা করে তারাও কিন্তু সাথে থাকতে পারবে তাদের ওই মানে তাদের যে খুশিটা হবে ওই পরিবার তার চারটা বাচ্চা কাছে আছে বউ জামাই জামাই বউ দুইজন বাপ মা সাত আটজন দুই হাজার টাকা যখন দুই কেজি গোস্ত কিনে নিয়ে যাবে বাড়িতে সাইড কিনে নিয়ে গেল একটু মশলা কিনে নিয়ে রান্না করে খাবে পেট ভরে তখন দেখবেন ওই শান্তিটা ওই শান্তি আমাদের সবার উপরে এটা এটা সিরিয়াসলি আপনারা মাথায় রেখে আমার কথা হলো যে একটা জিনিস হলো যে আমাদের তো যে কোনো সময় চলে যেতে হবে দুনিয়ার ওই জায়গার জন্য কতটুকু করতে পারবো সেটাই বেশি চিন্তা করতে হবে আর এই জায়গা যেটা অস্থায়ী কার্যালয় এটা দুনিয়াতে থাকাটাই তো আসলে আমাদের অস্থায়ী কার্যালয় সেই জায়গায় যতটুকু না হলেই না সেটুকু নিয়ে আমরা থাকার চেষ্টা করি খুব বেশি চিন্তা করার দরকার মূলত এটার জন্যই আমি এই জায়গা বাজারে যাও এই কথাগুলো বলে আসছি এখানেও এই কথা বলি আমরা কিন্তু মানে দোষ গুণেই আমরা ভুলে মানে ভুল দুটি উর্ধে কেউ না আমরা কিন্তু যতটা পারি আমরা চেষ্টা করি না এটা সংশোধনী এবং আমাদের যত কিন্তু সমস্যাগুলো হচ্ছে দেখবেন আমাদের ভিতরেই আমাদের লোকজনই আমাদের সমস্যাটা বেশি তৈরি করে দেয় দেখবেন ইউনিয়নে দশ জন চিন্তা করে যে আমি চেয়ারম্যান হবো

আল্লাহ সহি রাখলে খালি চেয়ারম্যান হইলে মেম্বার হইলেই কিছু পাওয়া যায় আর বাকিরা পাবে না সেই ধারা তো আমি চেঞ্জ করে দেবো আপনারা আমাদের নেতার কথা শুনতেছেন না নেতা কি বলতেছে এমপি যারা